আমার থেকে তোমার যে মাকে অনেক বেশি প্রয়োজন মনে হচ্ছে।
সত্যি আমার যে মাকে বড্ড প্রয়োজন।
তোমার কি কেউ হারিয়ে গেছে?
হারিয়ে গেছে গো। আমার জীবনের সব থেকে কাছের দুজন মানুষের মধ্যে একজন হারিয়ে গেছে আর একজন হারানোর পথে। ওরা না থাকলে যে আমার বেঁচে থাকার কোনো কারণ থাকবে না।
একটা কাজ করো গো, তুমি বিপত্তারিণী মায়ের পূজা করো। মাকে যদি তুমি সন্তুষ্ট করতে পারো তাহলে মা তোমাকে সব বিপদ থেকে রক্ষা করবে।
আজ আমি আমার স্বামীর প্রাণ বাঁচাতে সবকিছু করতে পারি। মায়ের পুজো আমি করবই। আজ আমি আমার স্বামীর প্রাণ বাঁচানোর জন্য সব করতে রাজি।
কিন্তু এই পুজো নিষ্ঠাভাবে করতে হলে যে নির্জলা উপোস করতে হয়।
আমি আমি কাল থেকে কিচ্ছু খাইনি। মাকে সন্তুষ্ট করার জন্য যা যা করতে হবে আমি আজ সব করবো, সব করবো আমি।
শোনো, সবার আগে তোমাকে আমার মতন তেরোটা বাচ্চা মেয়ে খুঁজে বের করতে হবে, যারা ব্রাহ্মণ। তাদের বাড়িতে ডেকে কুমারী পুজো করতে হবে। তারপর।
শালা বর মরেও টিটিপির দম যায়নি, দেখেছিস মার্কাটারি? মার্কাটারির পুজো আজকে পণ্ড করতেই হবে।
কি ভেবেছিস পুতুল TTP, বিপত্তারিণীর পুজো করে তুই তোর সিঁথির সিঁদুর রক্ষা করবি? তোর এই পুজোর পথে কত বড় কাঁটা হয়ে দাঁড়াবো তুই ভাবতেও পারছিস না। ময়ূখের প্রাণ ফিরবে না, আর তুই চিরকালের মতন আমার জীবন থেকে নিঃশেষ হয়ে যাবি।